প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। থাই জাতীয় পাংকাস মাছের পোনা অতি অল্পতে বিক্রি করা যায় কিভাবে? থাই জাতীয় পাংকাস মাছ চাষ করতে হলে পুকুর আয়তন কতটুকু থাকে যা 4 থেকে 5 মাসে বিক্রি করা যায়। থাই জাতীয় পাংকাস মাছের পোনা পুকুরে চাষ করতে হলে পুকুরের পানির গভীরতা কতটুকু থাকলে থাই জাতীয় পাংকাস মাছ চাষে অতি লাভ করা যায়, তো ইত্যাদি সকল ধরনের চাষ পদ্ধতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা কেউ না টেনে ফুল দেখার চেষ্টা করবেন। থাই জাতীয় পাংকাস মাছের পোনা যা আমাদের বাংলাদেশে যা ব্যাপকভাবে চাহিদা রয়েছে, কেননা এই মাছের পোনা অন্য কাপ জাতীয় মাছের থেকে তুলনাময় আমাদের বাংলাদেশে চাষ হয়ে থাকে বেশি। থাই জাতীয় পাংকাস মাছের পোনা খাবার দিকে যদি অন্যদিকে বিবেচনা করেন তাহলে দেখা যাচ্ছে প্রতি কেজিতে আপনাদের খরচ যাচ্ছে 60 থেকে 70 টাকা কেজি হিসাবে আপনাদের থাই জাতীয় পাংকাস মাছ 2 থেকে 2.5 কেজি হতে খরচ যাচ্ছে। থাই জাতীয় পাংকাস মাছ পুকুরে চাষ করতে হলে পুকুরের আয়তন থাকতে হবে যেমন 40 শতক হতে 50 শতক বা 100 থেকে 150-200 শতক জায়গার ভিতরে থাই জাতীয় পাংকাস মাছ চাষ করতে পারবেন। থাই জাতীয় পাংকাস মাছ চাষ করতে হলে পানির আয়তন অর্থাৎ পানির গভীরতা 3.5 থেকে 6.5 ফিট বা এর ভিতরে রাখার চেষ্টা করবেন। থাই জাতীয় পাংকাস মাছ যদি পানির গভীরতা 3 থেকে 3.5 ফিট থাকে তাহলে প্রতি শতকে এককভাবে কালচার করতে পারবেন। 100 থেকে বা 100-150 পিস মাছ আপনি কালচার করতে পারবেন প্রতি শতকে। যদি পানির গভীরতা তার থেকে বেশি হয় অর্থাৎ 6 থেকে 7 ফিট থাকে তাহলে প্রতি শতাংশে 200 থেকে 250 বা 300 পিস মাছ আপনি কালচার করতে পারবেন এককভাবে। থাই জাতীয় পাংকাস মাছের পোনা যা 5 থেকে 6 মাসে 2 থেকে 2.5 কেজি প্লাস 3 কেজি ওজন মানিয়ে বিক্রি করা যায়। থাই জাতীয় পাংকাস মাছের পোনা দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যা জনপ্রিয় উপাদান হিসেবে একটি মাছ। কেননা অনেক চাষিরা আমাদেরকে বলে রাখে, ভাই থাই জাতীয় পাংকাস মাছ আমরা কিভাবে চিনব বা থাই জাতীয় পাংকাস মাছ চেনার উপায় কী? ভাই থাই জাতীয় পাংকাস মাছ চিনতে হলে অবশ্যই থাই জাতীয় পাংকাস মাছের লেজ বা মুখের আকৃতিটা গ্রহণ করতে হবে। থাই জাতীয় লেজ সোনালি কালার থাকবে, অর্থাৎ কালার থাকবে সোনালি কালার, অর্থাৎ মুখের আকৃতি থাকবে লম্বা আকৃতির মাঝে চ্যাপটা। এইগুলো হলো থাই জাতীয় পাংকাস মাছ চেনার উপায়। থাই জাতীয় পাংকাস মাছের পোনা চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে গুণগত মাছের রেণুপোনা আপনারা সংরক্ষণ করতে পারবেন। থাই জাতীয় পাংকাস মাছের পোনা বা মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি সকল ধরনের মাছের রেণুপোনা সংরক্ষণ করতে পারবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।